কি ভেবে আর কোনো রিপ্লাই করলো না নীলিমা। ফোনটা পাশে ছুঁড়ে কম্বলে মাথা গুজে শুয়ে পড়ল। তাহিরের ঘরে মন টিকছিল না, কোনোভাবেই ঘুম আসছে না। আজকে ড্রিঙ্ক করতেও কেন যেন মন চাইছে না। কি মনে চাইছে তার? তার একটু নিষিদ্ধ নেশা করতে মনে চাইছে। ঠোঁট কামড়ে হাসল তাহির। নাহিয়ানকে কল করে আসতে বলল, বেরোবে একটু দুজনে। আয়নার সামনে দাঁড়িয়ে মানিয়াবারের একটা কালোর মাঝে সিলভার কুর্তা ট্রাই করলো প্রথমে। না, ভাল লাগছে না। তাই কয়েকদিন আগে আড়ংয়ের থেকে কেনা একটা বাঙালিয়ানা খয়েরি লাল আর অফ হোয়াইট রঙের পাঞ্জাবি পরল। এই তো পারফেক্ট বাঙালি বাবু। আয়নার দিকে তাকিয়ে চুলে জেল লাগাতে লাগাতে মুচকি হেসে আওড়ালো তাহির। তারপর ডিওরের অ্যাম্বার ফ্রাউন্স ফ্রেগ্রেন্সটা গায়ে মেখে নিল। সাধারণত তার স্যান্ডেলউড বডি স্প্রে বেশি ব্যবহার করা হয়। পছন্দের ক্যালিনের রিপটাইড you day পারফিউমটাও প্রায়শই ব্যবহার করা হয়, কিন্তু আজকে এটাই ব্যবহার করতে মনে চাইল। তারপর শেষে গুচির একটা সুন্দর ডেলিসেট ব্রেসলেট দিয়ে শেষ করলো ড্রেসিং। গুচি মানেই তাহির চৌধুরীর ফেভারেট। একা একা খুব বেশি বোর ফিল হচ্ছে, খুব শাড়ি ক্র্যাভিং হচ্ছে আজ নীলিমার। কয়দিন আগেই ওয়াইন রেড কালারের সিলভার লেস আর সাদা লাল টার্সেলের ফুল স্লিভ সুন্দর একটা ব্লাউজ বানিয়ে এনেছে মিমাপুর কাছ থেকে। প্রান্ত থাকলে হয়তো ওই দিনই পরা হয়ে যেত। শেষবার তাকে বাঙালিয়ানা সাজে দেখতে কত শখ করেছিল ছেলেটা। দীর্ঘশ্বাস ফেলল নীলিমা। কাল তারা সিপাহীপাড়ায় শিফট হয়ে যাবে। কি করবে না করবে ভেবে ভেবে শেষে ব্লাউজটা পরেই ফেলল। পরে একটা লাল সাদা সুন্দর শীতল পাটি শাড়ি পরল। পরতে পরতে একটু কাজলও পরা হলো। চোখ ফাঁকা ফাঁকা লাগছে ভেবে একটু মাস্কারাও লাগালো। তারপর কি ভেবে যেন একটু পিচ কালার ব্লাশও। এখন ঠোঁট খালি খালি লাগছে। তোর এবার একটা খয়েরি লাল লিপস্টিকও লাগালো। শেষে খাঁজ কাটা খয়েরি লাল চুড়ি আর হাতে পায়ে পরে আলতাও মাখা হলো। এত কিছু পরে কি এখন ঝুমকা না পরলে চলে? তাই চুলগুলো আটকে আলগা খোপা লাগিয়ে নিল। তারপর কালো সিলভার ঝুমকার টানা আর লাগাতে পারছে না। ধুর, মেজাজটাই খারাপ হয়ে গেল। ফোনে দেখলো রাত 11টা বাজে। আবার আয়নায় দেখলো কি যেন একটা মিসিং। ঠোঁট কামড়ে ভাবলো নীলিমা, ও ফুল। তারপর জিভ কেটে মিমাপুকে আল্লাহ নবীজির নাম নিয়ে ফোন করলো। নীলিমা, আপু ঘুমায় গেছ? মিম, না রে, আমার বাসায় নেই। মামারে বইলাম আইয়া পড়ে নে, আমি একলা আজকে। মায় মাই সারে নিয়া খালার বাড়ি গেছে। এ তো দেখি মেঘনা চাইতে জল, খুশিতে লাফিয়ে উঠল নীলিমা। নীলিমা, তুম বুলাও और हम না আয়ে, এসা কভি হুয়া হ্যায়? আইতেছি বলে বিসমিল্লা বলে হিল পরে আব্বুকে বলল নীলিমা। নীলিমা, মিমাপু বাসায় একা, আন্টি যাইতে বলছে, আজকে আপুর সাথে থাকি আব্বু।
তাহির, চল একটু মন্ময়দের এলাকায় যাই। নাহিয়ান, আবার পুরাপাড়া? কাহিনী কি কন তো ভাই? আপনি খালি পুরাপাড়ায় গেলে ওই পাড়াটাই যান, আপনার হাবভাব তো ভাল লাগতাছে না। তাহির, পোলাপাইন বেশি পেঁচাল পারস, বাল পাকনা বলে বাইক স্টার্ট দিল তাহির। বাবাকে কোনো রকমে বুঝিয়ে প্রায় দৌড় দিল নীলিমা। আজকে কেন যেন খুব এক্সাইটমেন্ট কাজ করছে। মেজো ভাইয়ার ঘরের বাঁকেই একটা তীব্র আলো চোখে লাগতে আচমকা শাড়ির আঁচলে পা লেগে হুমড়ি খেয়ে পড়ে গেল নীলিমা। নীলিমা ও! সাথে সাথে বাইক থামিয়ে নেমে এলো তাহির। তাহির, ইস দেখি কি হইছে। কিছু ভাবার আগে নীলিমার হাত ধরে ফেলল তাহির। হকচকিয়ে গেল নীলিমা। সিগারেট আর পারফিউমের তীব্র গন্ধ নাক কুঁচকে এলো নীলিমার। তাহিরের হাত ছাড়িয়ে কোমরে সরে আসা আঁচলটা লজ্জিতভাবে ঠিক করলো মাথা নিচু করে। অজান্তেই একটা শুকনো ঢোক গিলল তাহির। বাইকের আলোতে ভালোই দেখা যাচ্ছে রক্তরাঙা ঠোঁটজোড়া। কামড়ে খেতে মন চাইছে ভীষণ তাহিরের। ঘাড় আর ঘাড়ের নিচের মাংস একদম দুধ সাদা, নিচের মাংসপিণ্ডগুলো কাপড়ের আবরণে ঢাকা। এই আবরণ এই মুহূর্তে সহ্য হচ্ছে না তাহিরের। কাজল পরায় আরও বেশি মায়াবী লাগছে, কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছে না তাহির। তাহির সব সময় নিচে, মাঝে মাঝে আমার দিকে একটু তাকালে কি হয়? নিজের অজান্তেই বিড়বিড় করলো তাহির। নীলিমা হুম। নীলিমার শব্দে ঘোর কাটল তাহিরের। তাহির, এত সেজেগুজে এত রাতে বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছিলে বুঝি? নীলিমার ভ্রু কিঞ্চিত কুঁচকে গেল। নীলিমা, আমার বয়ফ্রেন্ড নেই বলেই তাহিরকে সরিয়ে ওঠার চেষ্টা করলো নীলিমা। তাহিরও বুঝে উঠে দাঁড়ালো। তাহির, শাড়ি না সামলাতে পারলে পরো কেন পিচ্ছি? নীলিমা, আপনারে বলছি পারি না, বিরক্ত হয়ে বলে চলে আসলো নীলিমা। পেছনের আঁচল সামনে এনে শক্ত করে ধরে এগিয়ে গেল, যাতে কোমরের কোনো অংশ দেখা না যায়। তাহির বেহুশ নজরে দেখতেই থাকলো। হিল পরার কারণে সম্ভবত তার নিয়মিত সোজা সাপটা হাঁটায় আজকে কিঞ্চিত বাঁক পড়েছে। এই বাঁকের কারণে আজকে নীলিমার চিকন কোমরের ভাঁজটা প্রথমবারের মতো আকর্ষণীয়ভাবে চোখে বিঁধছে তাহিরের। শুকনো ঢোক গিলল তাহির। একটু আগেই কতটা কাছে ছিল তার অ্যাঞ্জেল। কারো সামনে তো নীতি চলে না তাহিরের, যখন যা পছন্দ ছিনিয়ে নেয়। কিন্তু কেন যেন ওই বাচ্চা মেয়ের থেকে ওইসব নিষিদ্ধ নেশাগুলো ছিনিয়ে নিতে পারছে না। কিসের নীতিতে যেন বিঁধে তাহিরের। চোখ বন্ধ করে আরেকটা ঢোক গিলল তাহির। ওইদিকে একটা মন্তব্য করে বসল নাহিয়ান। ওহ দলি রে দলি, দলির কত রং। মুহূর্তে পায়ের রক্ত মাথায় উঠে গেল তাহিরের। নাহিয়ানের কলার টেনে ধরল। নিজেকে সংযত করার আগেই তাহির, ল্যাঙ্গুয়েজ ভাই। কলার ছেড়ে দুই কদম পিছিয়ে এলো তাহির। দুইটা বড় নিঃশ্বাস নিয়ে নিজেকে সংযত করল। ওর ব্যাপারে কিছু বলবি না। হতভম্ব নাহিয়ান অবিশ্বাস্য স্বরে বলে উঠল, ভাই আপনি? তাহির, এই নিয়ে আর একটা কথা হবে না। বাইকটা বাইরে রাখ, মন্ময়কে ডাক দে।
লাইটারে সিগারেট ধরাতে ধরাতে বলল তাহির। মিমাপুদের ঘরে যেতেই অবাক নীলিমা। মিম, হায় রে অপ্সরা অপ্সরা। নীলিমা, তুমি কি তাইলে অপ্সরার সর্দারনি? মিমও একটা হালকা গোলাপি রঙের জর্জেট শাড়ি পরেছে। হালকা পিঙ্কি নদীর সাজ তার উজ্জ্বল শ্যামলা বর্ণের সাথে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। 5 ফুট 4 ইঞ্চি লম্বা চওড়া গায়ের গড়নের অধিকারিণী লম্বা চুলের মিমও কোনো অংশেই কম রূপবতী না। গোলগাল ভরা ভরা চেহারার মাঝে উজ্জ্বল দুই চোখ আর চিকন ঠোঁট জোড়া। নীলিমা, আগে বললা না কেন তুমিও সাজছ? চোখ বাঁকিয়ে বলল নীলিমা। মিম, তুই কইছস? নীলিমা, ওইসে আর বাহানা দিও না, টানাটা লাগায় দাও তো খোপায়। খোপায় টানা লাগিয়ে চারটা গাছের তাজা লাল গোলাপ ছিঁড়ে গুঁজে দিল মিম। মিম, উফ অপ্সরা, আজকে তোর ইন্ডিয়ায় দেখলে তো পাগল হয়ে যেত রে। নীলিমা, চুপ করো তো আজাইরা। মুহূর্তে লাল হয়ে গেল লজ্জায় নীলিমা। মিম মৃদু হাসলো। তারপর দুইজনে ইচ্ছে মতো ছবি তুলল। তারপর বক্সে গান ছেড়ে নাচ কি নাচ। हाँ चंपक छल्लो छेल छबेली, कहते हैं मुझको राज रसेली, बच के तू रहना दिलदार सजना हो, महंगा पड़ेगा तुझको प्यार सजना, बाजारे बाजारे बाजे बैंड बाजा, अरे इसका बाजारे देखो बैंड बाजा। তাহির সিগারেট ধরিয়ে টানতে টানতে নাহিয়ানের জন্য অপেক্ষা করছে। কেন যেন খুব অস্থির বোধ হচ্ছে। গানের লিরিক্স কানে বাড়ি খাচ্ছে বারবার। নিজেকে আটকাতে পারার পূর্বেই সে সেদিকে পা বাড়ালো, সিগারেট পায়ে পিষ্ট করে। একজন বড়লোক শ্রেণীর ভদ্রলোক হিসেবে একজনের ঘরে উকি দেওয়া কতটা শোভা পায় এখন সে ভাবতে পারছে না। কিছুটা দূরত্বে জানালার পাশে আড়াআড়িভাবে দাঁড়ালো তাহির। কোনো রকম শব্দ করলো না। সাথে সাথে নিঃশ্বাস গলায় আটকে গেল। গান বেজে যাচ্ছে। ये रूप रंग मेरा है जड़ है फितनों की, अरे नियत बदल गई जाने कितनों की, हंस के जिधर मैं अपनी नजर उठा दो उधर बने अफसाने, हाँ मिलेंगे तुझको गली गली मेरे नाम के दीवाने, हो वैसे वैसे मैं नहीं राजा, है तेरे जैसे कितने जाजा। তার পিচ্ছি অ্যাঞ্জেলকে আজ পিচ্ছি আর নিষ্পাপ লাগছে না, আজকে একদম আবেদনময়ী আর পরিণত নারী লাগছে। সাধারণত খুব ঢোলা পোশাক পরায় নীলিমার গায়ের ভাঁজ বোঝাই যায় না, বুক ফ্ল্যাট লাগে। আজকে প্রতিটা কোমরের দোলার সাথে পুরো কোমরের পেছনের ভাঁজসহ ত্বক স্পষ্ট দেখতে পেল তাহির। মুখ শুকিয়ে গেল তার। ড্যাম গড, ঠোঁট কামড়ে বিড়বিড় করল তাহির। বুকের সুস্পষ্ট বি কাপ টাইট ভাঁজটা সাইডের কাপড় হালকা এলোমেলো হয়ে যাওয়ায় বোঝা যাচ্ছে।
36, 24, 36। চোখের মাপ মেপে বিড়বিড়ালো তাহির। নিচের অংশে খুব অস্বস্তি বোধ হচ্ছে। নিচে বক্সার পরার কারণে তেমন বোঝা যাচ্ছে না, তবে একদম রক হার্ড হয়ে গেছে শিওর। কিন্তু ভয়ঙ্কর তা এখনও ছিল না। এরপর তাহির হয়তো নিজের জীবনের সবচেয়ে সুমধুর দৃশ্য দেখছিল। নীলিমার হাসি তার জীবনে দেখা সবচেয়ে সুন্দর শীতল সুমধুর দৃশ্য। এত সুন্দর বুঝি কিছু আসলেই হয়। সম্ভবত নীলিমার আঁচল পিছলে যাওয়ায় মিমের কোনো কথায় নীলিমা লজ্জায় হেসেছিল। তাহিরের আত্মা যেন শরীর থেকে শিহরণে পরম শান্তিতে আলাদা হয়ে যাওয়ার অনুভব ছিল সেই মুহূর্ত। নীলিমা যখন এক হাত দিয়ে আঁচল আর আরেক হাত দিয়ে মুখের সামনে আসা চুলগুলো সরিয়ে কানের পাশে গুঁজে দিল, বিমুগ্ধের মতো বিমোহিত তাহিরের চোখ তো একবারও আঁচলহীন বুকের কাছে যায়নি। তার বিমোহিত আত্মা হারিয়ে গেছে সেই হাসির উজ্জ্বলতায়। নীলিমার হাসি ভয়ঙ্কর, সত্যি ভয়ঙ্কর। এই হাসি শতপুরুষের জীবন সেই মুহূর্তে থেমে যাওয়ার কারণ হতে পারে নিঃসন্দেহে। তাহিরের শরীর কাঁটা দিয়ে উঠল। মন চাইছে নিজের হাতে ওই এলোমেলো চুলগুলো সরিয়ে ওই কপালে নিজের ভালোবাসার গভীর চিহ্ন বসিয়ে দিতে। এ কোন জাদু, এ তার কোন সর্বনাশ! এ অনুভূতির নাম কি? মোহ, মায়া, নাকি প্রেম? শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তাহিরের। চোখ নামিয়ে নিল সে। তাকালো না সেই কোমরের ভাঁজে, মাপল না চোখ দিয়ে সে মাংসপিণ্ড, গিলল না আর শুকনো ঢোক। এ কেমন নীতি তার? এই নারীর প্রতি কিসের এত নীতি কাজ করে এই পাপিষ্ঠের? নাহিয়ান এসে ডাক দিতে ঘোর কাটল তাহিরের। নাহিয়ান, আপনার কতক্ষণ ধরে খোঁজতাছি কন তো ভাই, লন ওরা বইয়া রইছে। মাথা নেড়ে শালটাকে ভালোভাবে জড়িয়ে পা বাড়ালো তাহির। মন্ময়, তাহির, নাহিয়ান, ইমরান, রনি আরও কিছু যুবকেরা বসে আছে। তাহির সোফায় হেলান দিয়ে বসে আছে। হৃদয় বরলিয়ার বিখ্যাত বাদাম চা আনতে গেল। কিছু বসে বাদাম আর সিগারেট ধরিয়ে গান গাইছে। একজন বাংলা বোতলের থেকে ঢেলে তাহিরের দিকে বাড়িয়ে দিল। মাঝে মাঝে ক্লাবে গেলে খাওয়া হয়। তাছাড়া তাহির ইউরোপীয় অথবা ফ্রেঞ্চ ব্র্যান্ড ছাড়া ড্রিঙ্ক করে না। হালকা মুখ ভেজালো তাহির। রনি বলে উঠল, ভাই আজকে একবার গান আপনি। তাহির, হ্যাঁ। নাহিয়ান, গান ভাই, ছোট ভাই গো আবদার। সকলের জোড়াজুড়িতে গিটার হাতে নিল তাহির। তাহির, তুমনে জব জুল্ফ পরি শাহ কো সওয়ারা হোগা। যে লোকটা জীবনকে কেবল ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং ভোগ হিসেবে দেখে, সে এখন তার জীবনে প্রথমবারের মতো এমন এক আবেগের শিকার যা সে চেনেও না। এই আবেগ তাকে দুর্বল করে দিচ্ছে, যা তার জন্য সবচেয়ে বড় ভয়।
যে তাহিরকে কোনো নীতি বা আইন থামাতে পারত না, সে এখন নীলিমার নীরব নীতির শিকার। সে সচেতন মনে কোমরের ভাঁজ দেখা বা শুকনো ঢোক গেলা সবকিছু থেকে নিজেকে বিরত রেখেছে, যা তার জন্য চরম পরাজয়। নীলিমার অজান্তেই তার নিষ্পাপ সৌন্দর্য এবং হাসি তাহিরের সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাহির এখন তার আকাঙ্ক্ষার কারাগারের বন্দী। এ শিকারী এখন তার শিকারের দয়ায় বাঁচতে চাইছে। নাহিয়ান, কি গাইলেন ভাই, কি গাইলেন, আহা কি শোনাইলেন ভাই, মানে জেনুইনলি একদম বুকে লাগলো ভাই। রনি ইমরান বাকির যা সম্মতিতে মাথা নাড়ল। গিটার রেখে তাহির হঠাৎ বলে উঠল, তাহির, মন্ময় আলমগীর কাকার কি খবর রে? মন্ময়, আরে হ্যাঁ তো হ্যাঁ, এখনও হয়তো জায়গা রুই মামাগো লগে তাস খেলতাছে হেসে। কিন্তু ভাই মাইয়ার নামে আঙ্গো কাকা একদম অজ্ঞান। মন্ময়ের কথায় মাথা নাড়ল রনি আর ইমরান। ইমরান, হ, আর আঙ্গো নীলিমায়ও হেমনই, কোন একটা বেকা চোকা চলাফেরা নাই। বাইরে কইতে একটু কলেজে যাইবো, নাইলে মামার লগে একটু বাইরে হইব, কোনো আশাশি ফোলাগো লগে ঘেঁষাঘেঁষিও নাই। তাহির, কি কস, ওর নামে তো খালি আজে বাজে কথাই শুনি। মন্ময়, আরে ভাই এডি পোলাপাইনের বুয়াবাজি, এতদিন ধরে আইসে কারোর লগে কেউ কইতে পারবো ওর ঝগড়া হইছে? মাটির মানুষ ভাই, পিচ্ছে একটু অহংকার হিংসা কিচ্ছু নাই, কারো লগে একটু আড্ডা চাটও নাই। আমার সামনে কাউরে কইতে কইন তো চোখ খায়া যে ওর একটা উল্টাপাল্টা কাইট দেখছে, খারাপের মধ্যে একটা খারাপ কি জানে না কার লগে কি কইতে হয়, আর তেমন কারো লগে মিশে না, কারো লগে মানে কারো লগেই না। এই যে আজকাল ছেলেরা যা যা করে, ওরে একদিন কারো লগে কথাও কইতে দেখলাম না। বিমুগ্ধের মতো তন্ময় হয়ে শুনল তাহির। কেউ কি আসলে এতটা দাগিন হয়? একটু কি কলঙ্ক নেই এই সরলতায়? তাহির, ওর মায় কই তাইলে এমনে থাকে কেন? মন্ময়, ওর মায় হইছে বাই বারোঘাটের বাজকলেই। যখন আঙ্গর আলমগীর নানা টেকা ছিল ভাই, প্রেম কি প্রেম। এরপর মনে করেন টেকাও শেষ, হ্যাঁ ও আরেক জায়গায় বিয়া বইছে। নীলিমার ওই জায়গায় অনেক নির্যাতন করছে, যেটার কাছে বিয়া বইছে ভালো না তো ভাই, আগে চারটা বিয়া করছে। আঙ্গো আসাদ কাকার পোলা, ওই যে ইসলামী ব্যাংকে চৌকিদারি আসাদ আছে না, যে লুচ্চা হালায়। আর আঙ্গো নীলিমায় যে সুন্দরী দেখছেন না, হের লেগাই আলমগীর ভাই লইয়া ইয়া পড়ছে। মাথা নাড়ল তাহির। তাহির, ওই এমনি প্রেম টেম করে না? মন্ময়, কি যে কোন ভাই, বাপের কথা ছাড়া এক কাইট দেয় না। তার ছেলে মাথা নাড়ল মন্ময়।